নমস্কার, আমি চন্দ্রা। আমি আমার ফুড অ্যান্ড love চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একটা পার্টি থ্রো করেছিলাম আমার বার্থডের জন্য। আমার বার্থডে সেলিব্রেশনের জন্য আমি গিয়েছিলাম দা বিশালে। এই যে বিশালের ইন্টেরিয়ার, এটা একটা ওপেন রুফটপ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা দারুণ ছিল। আর এই রেস্টুরেন্টের মোস্ট অ্যাট্রাক্টিং পার্ট হলো যে এখানে বনফায়ার করা যায়। এই শীতের রাতে এত সুন্দর বনফায়ার যদি পাওয়া যায় তাহলে আর কি লাগে বলুন। আর এই যে আমার পাল্টান, আপনারা সবসময় ওদেরকে নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেন। মিষ্টু, রিম্পি, রিঙ্কি, তিতান সবাই এসে গেছে এখানে। একটু পর সুমনা আর মনীষও এসে গেল। এই যে সুমনা আমাকে গিফট দিচ্ছে। অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল যে আমরা সবাই ফটো ওঠা নিয়েই বিজি হয়ে গিয়েছিলাম। যে যেদিকে পারছিল ক্যামেরা নিয়ে শুধু ফটোই উঠছিল। যারা যারা হোয়াইট শু পরেছিল ওদেরকে এই রিলস ভিডিওর মধ্যে অ্যালাউ করা হচ্ছিল। হুম, আমার তো হোয়াইট ছিল না, তাই আমি বাদ পড়ে গেলাম। পার্টি বলে কথা, সেলফি তো বানতা হ্যায় বস। এরা সবাই আমার ননদ, কিন্তু এদেরকে আমার কাজিনের মতোই ফিল হয়। ওদের সাথে আমার এত ভালো বন্ডিং যে ওদেরকে ছাড়া আমার সব ওকেশন ইনকমপ্লিট। তারপর ও নিয়ে আসলো কেক। এখানে সবাই মিলে কেক সাজানোর প্রিপারেশন করছিল। এই দেখুন মনীষকে, বেচারা টেবিল ঠিক করছে। তারপর আমার বর, মনীষ, সুমনা, বারবি সবাই মিলে খুব সুন্দরভাবে কেকটাকে ডেকোরেট করেছিল। এদেরকে দেখে আমার সত্যি নিজেকে খুব লাকি মনে হয় যে আমি ওদেরকে আমার লাইফে পেয়েছি। টাচউড, আমি এত অ্যাডোরেবল ফ্যামিলি, এত আদর করা ননদ, ননদের জামাই সব পেয়েছি। তারপর এখানে শুরু হলো কেকের ফটো সেশন। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, এরকমই আমাদের সবার কন্ডিশন ছিল। সবাই হাতে ফোন নিয়ে ফটো ক্লিক করছিলাম। টান টানান, এই যে এসে গেল ডেকোরেশনের ফাইনাল লুক। কেক কাটা শেষ। এই যে সবাই আমাকে খাইয়ে দিচ্ছে, আমিও সবাইকে খাইয়ে দিচ্ছি। ওই দিন আমরা সবাই দারুণ মজা করেছি, যাকে বলে ফুল অন ধামাল। ফটো সেশন, ড্রামা, entertainment সব কিছু ছিল ওই দিনের পার্টিতে। সবাইকে কেক খাওয়ানো শেষ। এখন হলো গিয়ে গ্রুপ ফটো টাইম। সবাই সবার ইন্ডিভিজুয়াল উঠে গেছি। ফটো ওঠার সাথে সাথে সবাই এবার চেক করা শুরু করে দিয়েছে ফটোটা ভালো উঠেছে কিনা। না, আরে ভালো না হলে আবার উঠতে হবে যে, নাহলে তো মোমেন্টটা মিস হয়ে যাবে। স্টার্টার্সে ছিল বেবিকর্ন আর চিকেন ললিপপ। আর এই যে আমরা বসে গেলাম স্টার্টার্স খেতে, কি যে ভালো লাগছিল কি বলবো। এরকম খোলা আকাশের নিচে সবাই একসাথে বসে গল্প করে স্ন্যাক্স খাওয়া সত্যি দারুণ এক্সপিরিয়েন্স ছিল। স্টার্টার্স খাওয়া শেষ। তারপর আমার সব থেকে ছোট ননদ অনন্যা বলল ও একটা রিলস বানাবে। ওর ডিরেকশনটা সত্যি খুব সুন্দর ছিল আর আমাদের করেও বেশ মজা লেগেছিল। এই দেখুন আমাদের ডিরেক্টরকে।
Three, four, five, three, two, one.
One, two, three, four, five. Eye contact. Full.
Shooting শেষ, এবার সবাই স্পট বয়। এই দেখুন সবাই মিলে এখানে ফুল উঠাচ্ছে। আরে আবার রিটেক করতে লাগবে না, একবারে কি পারফেকশন হয় বলুন। এত সুন্দর এমবিয়েন্স, তার মধ্যে ওই দিন রেস্টুরেন্টটাও একদম খালি ছিল। ডান্স তো বানতা হ্যায়। ওদেরকে ডান্স করতে দেখে আমাদেরও ইচ্ছে হলো, জয়েন করলাম ওদেরকে। এই দেখুন আমরা সবাই মিলে এখানে ডান্স করছি। এই ছোট ছোট মোমেন্টসগুলো সত্যিই প্রেশিয়াস হয়। যতবারই এই ভিডিওগুলো দেখছিলাম আমাদের সবার মুখে একটা স্মাইল ছিল। আর এই দেখুন মিষ্টু আর বারবির পাগলামো, এই যে সুমন আর মনীষ কি সুন্দর ডান্স করছে। তারপর আসলো তিতান আর মিষ্টু। এখানে ডান্স থেকে ডান্স ক্লাস বেশি চলছিল। তারপর আবার বারবি এসে গেল রিম্পিকে নিয়ে। তারপর সুমন আর মনীষ আইডিয়া দিল এভাবে আমরা একটা শ্যুট করব সবাই মিলে। একসাথে ম্যাচ করার জন্য আমাদের বারবার প্র্যাকটিস করতে হচ্ছিল। দু তিনবার রিটেক করার পর ফাইনালি আমাদের ডিরেক্টর খুশি হলেন। তারপর আমরা সবাই মিলে আবার শুরু করলাম ডান্স। এরকম এমবিয়েন্স কি ছাড়া যায় বলুন? জানি না কেন ওই দিন রেস্টুরেন্টটাও পুরো খালি ছিল, যেন ওই দিন আমাদেরই দিন ছিল। একদম খালি খালি রেস্টুরেন্টে আমরা দারুণ এনজয় করেছি নিজের মতো। দেখুন আমার বরকে কি করছে, ও ইচ্ছে করে এসব করছিল। বুঝতে পারছেন নাকি আমরা কি করছি? The famous garba queen দেয়াবেনের step. ওই দিন অনেক বিয়ের ডেটও ছিল, তাই সব দিকে বাজি ফোড়ানো হচ্ছিল। তো ওই বাজি ফোড়ানো দেখে আমাদের এক্সাইটমেন্ট আরো বেড়ে গেছিল।
আজকে কেমন লাগছে তোমার বউয়ের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তোমার কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে।
এই যে আমাদের বার্থডে গার্ল লাগছে। রিম্পি, রিঙ্কি, দীপদা, শোভানা দিদি।
ডান্স আমাদের শেষ, এবার ডিনার টাইম। মেন কোর্সে অর্ডার করেছিলাম বিরিয়ানি। বাস এতটুকুই ছিল আমার বার্থডে পার্ট টু ব্লগ। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা likeshare&subscribe করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য অনেক সাপোর্ট করবে, আর আমি আপনাদের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারবো। আবার দেখা হবে অন্য ব্লগের সাথে। Till then take care, thank you so much for watching.